নারায়ণগঞ্জের গুরুত্বপূর্ণ সড়ক সংযোগস্থল জননিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা জোরদারে নির্মিত পরিদর্শন। বিস্তারিত দেখুন সোহেল রানার প্রতিবেদনে।
নারায়ণগঞ্জের গুরুত্বপূর্ণ সড়ক সংযোগস্থল সাইনবোর্ড মোড়ে জননিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা জোরদারে নির্মিত পুলিশ বক্সের স্থান পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। রবিবার ২৬ অক্টোবর বিকেলে জেলা পুলিশ প্রশাসনের কর্মকর্তাদের সাথে নিয়ে তিনি পুলিশ বক্সের স্থান পরিদর্শন করে। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন। নবনির্মিত এই পুলিশ বক্সটি সাইনবোর্ড এলাকায় আইন শৃঙ্খলা রক্ষা, যানজট নিরসন এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকর ভূমিকা রাখবে বলে জেলা প্রশাসন সূত্রে জানা গেছে।
তো নারায়ণগঞ্জ শহরে ঢোকার যে হার্ট লাইন, আমরা যেটিকে বলি লিঙ্ক রোড, সেই লিঙ্ক রোডটি আমরা নিরাপত্তার একটি চাদরে ঢেকে দিতে চাই। আমরা ইতিপূর্বে বলেছি যে এই রোডে আমরা সিসি ক্যামেরা লাগাবো, সেটির কার্যক্রমও চলছে। ইতিপূর্বে আমরা এই রোডটিকে ঘিরে আমরা যে সাজানোর পরিকল্পনা করেছিলাম, সেখানে আমরা সেটার সৌন্দর্য বর্ধন কার্যক্রম করেছি এবং লাইটিংয়ের কাজ করা হয়েছে। কিন্তু আনফর্চুনেটলি আমাদের দেখা যায় অনেকগুলো লাইটের তার চুরি হয়ে গিয়েছে। এই বিষয়টিকে নিয়ে আমরা আরও ভেবেছি এবং পুলিশ সুপার মহোদয় আমাকে বললেন যে এই রোডের নিরাপত্তা রাতের বেলা, যেহেতু এই শহরকে কেন্দ্র করে দিন রাত 24 ঘন্টায় ব্যবসা বাণিজ্যের কার্যক্রম চলে, বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিরাও আসে, আমাদের ব্যবসায়ীরাও বিভিন্ন সময় আসে, সুতরাং এই রোডটি নিরাপত্তা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেই বিষয়টি বিবেচনা করে এসপি মহোদয় বলেছিলেন যে আমরা যদি এখানে একটা ট্রাফিক পুলিশ বক্স আমরা দিতে পারি, পুলিশ বক্স যদি দেওয়া সম্ভব হয় তাহলে এই রোডের নিরাপত্তাটা আমরা নিশ্চিত করতে পারবো। পাশাপাশি আমরা এই এন্ট্রি পয়েন্টে এখানে একটি চেকপোস্ট থাকবে, যাতে কোনো ধরনের দুষ্কৃতিকারীরা কোনোভাবেই আমাদের সাধারণ মানুষের জীবনের উপরে কোনো রকম কোনো পদক্ষেপ, কোনো ধ্বংসাত্মক কোনো কার্যক্রম বা কোনো অপরাধমূলক কার্যক্রম গ্রহণ করতে না পারে।
এই ফেসটা যাতে আমরা সুন্দর করতে পারি এবং বেশি দৃষ্টিনন্দন করতে পারি, এটাও আমাদের একটা ফোকাস থাকবে। তো সেটাকে বিবেচনায় রেখে আজকে আমরা এসেছি এই জায়গাটাকে কিভাবে অনেক বেশি সৌন্দর্যময় করা যায় এবং এর সাথে যে নিরাপত্তার বিষয়টা আছে সেই নিরাপত্তার বিষয়টা আমরা নিশ্চিত করতে পারি, সে লক্ষ্যে আমাদের এখানে আগমন এবং এই জায়গাটি পরিদর্শন করা। আমরা খুব শীঘ্রই আমাদের এই কার্যক্রমটি আমরা শুরু করব। নারায়ণগঞ্জ শহরকে অধিক নিরাপদ করার জন্য আমরা বুঝি যে সাইনবোর্ডের এই রাস্তাটি আমাদের নিরাপদ করা দরকার।